নেক্সট প্রশ্নে কি বলছে দেখেন, একটি সমান্তর ধারার এনতম পদ 5n + 3 হলে 17তম পদ কত? খেয়াল করেন প্লিজ, এখন কিন্তু বলেনি যে প্রথম 17টি পদের সমষ্টি, এবার হচ্ছে 17তম পদ কত। তাহলে এখানে এনতম পদ দেওয়া আছে, এনতম পদকে আমরা কি দ্বারা প্রকাশ করি? টিএন। তাহলে এনতম পদ Tn equal to 5n + 3, এনতম পদ Tn is equal to 5n + 3। এবার হচ্ছে 17তম পদ কত? 17তম পদ, তার মানে এখানে 17তম পদ চাইছে, তার মানে এখানে জাস্ট n equal to 17 বসালেই হবে। তাহলে n equal to 17 বসিয়ে, তো n equal to 17 বসালে টি 17, এই যে T 17 is equal to 5n, তার মানে 5 ইন্টু 17 প্লাস হচ্ছে 3। তাহলে 5 দিয়ে 17কে গুণ করেন, 5 দিয়ে 7কে গুণ করলে 5 সাথে 35-এর 5 হাতে 3, 5 একে 5 আর 3 8, প্লাস হচ্ছে 3, 85 আর 3 কত? 88। তার মানে 17তম পদ হচ্ছে 88। এখানে জাস্ট n এর মান 17 বসালে উত্তর চলে আসতেছে। এখানে কিন্তু বলেনি যে প্রথম 17টি পদের সমষ্টি, এখানে 17তম পদ চাইছে, তার মানে এই এনতম পদের সূত্রে n এর মান যত বসাবেন তততম পদ বেরোবে। হ্যাঁ, তাহলে এখানে যেহেতু 17তম পদ চাইছে, তাই আমরা n এর মান সরাসরি 17 বসায় চলে আসছে। খুবই সিম্পল, বাট আসে। হ্যাঁ, ওকে, নেক্সট দেখেন, একটি সমান্তর ধারার এনতম পদ 5n + 3 হলে পঞ্চম ও দশম পদের সমষ্টি। দেখেন এবার কি চাইছে আগে বুঝতে হবে, পঞ্চম ও দশম পদের সমষ্টি। এখানে কিন্তু বলেনি যে প্রথম 5টি পদের সমষ্টি ও প্রথম 10টি পদের সমষ্টি, এরকম কিছু না। এখানে বলছে পঞ্চম ও দশম পদের সমষ্টি, আর দেওয়া আছে এনতম পদের সূত্র। ওকে ফাইন, তাহলে এনতম পদ মানে কি? টিএন। তাহলে টিএন ইকুয়াল টু দেওয়া আছে কি 5n + 3। তাহলে যেহেতু পঞ্চম এবং দশম পদের সমষ্টি চাইছে, তাহলে এখান থেকে আমরা n এর মান 5 বসায় পঞ্চম পদ পাবো, n এর মান 10 বসায় আমরা দশম পদ পাবো, তারপরে দুটা যোগ করে দিব, ব্যাস। তাহলে n equal to 5, n equal to 5 হলে কত হবে? এই যে T5, এই যে T5 is equal to 5 into 5 plus 3, তাহলে 5 5 25 আর 3 28, তাহলে পঞ্চম পদের মান 28। ওকে ফাইন, এবার n equal to আমরা 10 বসাবো, কেন? দশম পদ। n equal to 10 বসালে T10, এই যে n এর মান 10 is equal to 5 into 10 plus হচ্ছে 3, 5 10 50 আর 3 53, ব্যাস। তার মানে পঞ্চম পদ হচ্ছে 28 আর দশম পদ হচ্ছে 53। অঙ্কে চাইছে পঞ্চম পদ এবং দশম পদের সমষ্টি, মানে এই দুইটা যোগ করতে হবে। তাহলে অতএব পঞ্চম পদ মানে T5, দশম পদ মানে T10, এই দুটো যোগফল is equal to 28 plus 53। এই 3 আর 8 যোগ করলে হয় 11 1 হাতে 1, 5 2 7 আর 1 8, তাহলে 81, উত্তর হচ্ছে 81। 81 হচ্ছে এই যে এই নাম্বার অপশন আছে। খুবই সিম্পল, জাস্ট বুঝতে হবে, হ্যাঁ কনসেপ্ট বুঝতে হবে, তাহলেই হবে। পঞ্চম পদ ও দশম পদের সমষ্টি মানে পাঁচতম পদ বের করবেন, দশতম পদ বের করবেন, তারপরে সেই দুটো যোগ করবেন। এটা কিন্তু এমন না যে প্রথম পাঁচটা পদের সমষ্টি চাইছে। প্রথম পাঁচটা পদের সমষ্টি বললে তো মানে 1 নাম্বার পদ বের করতাম, 5 নাম্বার পদ বের করতাম, তারপরে গড় ইন্টু পদ সংখ্যা দিয়ে করে ফেলতাম, তাই কিনা? হ্যাঁ, নেক্সট দেখেন এখানে বলছে প্রথম পদ দেখেন -7 3 13 প্লাস R2 R2 ধারাটির এনতম পদ কত? কি চাইছে? এই ধারার এনতম পদ চাইছে। এখন এনতম পদ বের করার সূত্র কি? T n equal to a plus n minus one into d। এই হলো এনতম পদ বের করার সূত্র। এখন প্রশ্ন হচ্ছে এনতম পদ বের করতে গেলে এ লাগে, ডি লাগে। এ কত? এ মানে প্রথম পদ, এই যে -7, তাহলে is equal to -7। D কত? ডি মানে হচ্ছে যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করতে হবে, তাহলে 3 থেকে -7 বিয়োগ করেন দেখেন, বা 13 থেকে 3 বিয়োগ করেন, তাহলে 13 মাইনাস 3 কত? 10। তার মানে ডি এর মান 10। এই মানগুলো এখন এখানে বসাই দিলে হয়ে গেল। তাহলে এর মান হচ্ছে -7 plus n minus one into d এর মান কত? ডি এর মান হচ্ছে 10। তাহলে -7 প্লাস এটা দিয়ে গুণ করলে 10n minus 10, এই যে তাহলে দেখেন এই 10n সামনে থাকলো, এই -10 আর -7 আছে -17, তাহলে 10n minus 17 আছে, 10n minus 17, B number option is right, 10n minus 17। আচ্ছা নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সট কি বলছে? একটি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। Very very important, very very important, সবাই একটু তাকাবেন প্লিজ। এখন একটু কেয়ারফুল হতে হবে, না হলে কিন্তু বিপদ। এতক্ষণ যা পড়াইছি এখন কিন্তু এরকম না, বুঝলেন? কিন্তু এখন একটু বেশি কেয়ারফুল হতে হবে। এদিকে তাকান, একটি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সমীকরণ দেওয়া আছে। দেখেন বলছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, মানে একদম এক নাম্বার পদ থেকে শুরু করে এন সংখ্যক পদ যোগ করলে এত হয়। প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে, তাহলে ধারাটির এন তম পদ কত? কি বের করতে বলছে আগে তাই বলেন। ধারাটির এন তম পদ, এন তম পদ মানে টিএন, টিএন বের করতে বলছে, টিএন, টিএন বের করতে বলছে, বুঝছেন? তো টিএন এন তম পদ কি? A plus n minus one into d। এদিকে তাকান, তাহলে এন তম পদের এই ভ্যালু যদি বের করতে চান তাহলে এ লাগবে মানে প্রথম পদ লাগবে, আর ডি লাগবে মানে সাধারণ অন্তর লাগবে। তাহলে এ মানে প্রথম পদ, সাধারণ অন্তর মানে ডি। তাহলে আমি কিভাবে পাবো? এদিকে তাকান, এখন এখানে যে সমীকরণটা দেওয়া আছে তাকান, এটা কিন্তু এই যে এটা কিন্তু ভাইয়া এন তম পদের সমীকরণ না, এটা হলো প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সমীকরণ। তাহলে প্রথম এন সংখ্যক পদের সমষ্টিকে এস এন দ্বারা প্রকাশ করে, তার মানে এই ভ্যালুটা হচ্ছে এস এন এর। আর আগে যে অঙ্ক ছিল, আগে অঙ্ক ছিল কি এন তম পদের সমীকরণ, মানে এটা হচ্ছে টি এন, বুঝছেন? এটা হচ্ছে এন তম পদ, আর এটা হচ্ছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সমীকরণ। এখন প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন ইকুয়াল টু কি? S n equal to 2n plus 3n square. এদিকে তাকান, আমাকে আপনারা বলবেন, এবার আপনারা কমেন্ট করে জানাবেন, এখানে যদি এন এর মান 5 বসাই তাহলে আমি কি পাবো বলেন প্লিজ। এখানে যদি আমি এন এর মান 5 বসাই তাহলে আমি কি পাবো? রেসপন্স করতে হবে প্লিজ, কাইন্ডলি রেসপন্স করবেন। আমি পানি পানির বিরতি দিচ্ছি একটু। এখানে যদি আমি এন এর মান 5 বসাই তাহলে আমি কি পাবো বলেন তো দেখি। আচ্ছা, আর এস মামুন কমেন্ট করেছেন যে প্রথম পাঁচটি পদের সমষ্টি। অন্যদের কি অবস্থা? কমেন্ট করতে হবে, তাহলেই তো কনসেপ্ট ক্লিয়ার হবে। আর এস মামুন বলেছেন প্রথম পাঁচটি পদের সমষ্টি, অন্যদের কি অবস্থা? কিছু বলে না। আরে কিছু তো বলতে হবে। বিলকিস আক্তার বলছেন প্রথম পাঁচটি পদের সমষ্টি, প্রথম পাঁচটি পদের সমষ্টি। আখি আলমগীর বলছেন, thank you very much. Tahara Jahan প্রথম পাঁচটি পদের সমষ্টি, absolutely right, absolutely right, yes, thank you very much. জি, ধারার পদ পাওয়া যাবে মাহফুজ আহমেদ, না ভাইয়া, প্রথম পাঁচটি পদের সমষ্টি, অ্যাবসলিউটলি। এইটা কিসের সমীকরণ? এটা হলো প্রথম এন সংখ্যক পদের এন সংখ্যক পদের সমষ্টির সমীকরণ। তাকান, এটা তো এনতম পদের সমীকরণ না। এটা যদি এনতম পদের সমীকরণ হতো তাহলে এখানে এন এর মান যদি আমি 5 বসাম তাহলে পঞ্চম পদ পাইতাম, বুঝেন? আগে সিকোয়েন্স বোঝাতে হবে। এটা যদি এনতম পদের সমীকরণ হয় তাহলে এন এর মান যত বসাবেন তততম পদ পাবেন, বাট এটা তো প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সমীকরণ, তার মানে এটা হচ্ছে সমষ্টির সমীকরণ, এসেন। তার মানে এখানে যদি আপনি এন এর মান 5 বসান তাহলে এখান থেকে যে ভ্যালুটা আসবে সেটা হলো ওই ধারার প্রথম পাঁচটা পদের যোগফল বা সমষ্টি। খুব ইম্পর্টেন্ট কথা কিন্তু, পার্থক্য আছে এনতম পদের সমীকরণ আর প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সমীকরণ, দুইটা জিনিস কিন্তু, হ্যাঁ মাথায় রাখতে হবে। হ্যাঁ, এবার দেখেন তাহলে এখানে যদি n equal to 1 বসাই তাহলে কি পাবেন? এখানে n equal to 1 হলে কি পাবেন বলেন? এখানে n equal to 1 হলে কি পাবেন? এবার বলেন তো, কমেন্ট করেন প্লিজ। এখানে n equal to 1 হলে কি পাবেন বলেন তো? আপনার কি বলছে? এখানে যদি n equal to 1 বসাই তাহলে কি পাবেন বলেন? কাইন্ডলি একটু রেসপন্স করেন। এখন বলেন তো কি পাবেন? এখানে যদি n equal to 1 বসাই তাহলে কি পাবেন? এখানে যদি n equal to 1 বসাই তাহলে কি পাবেন? মানে এখানে n equal to 1 বসালে যে ভ্যালু আসবে সেটা কি?
বলতে হবে, প্লিজ রেসপন্স করেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে, আমার বলতে সুবিধা। আচ্ছা, একজন বলছেন তাহারা জাহান বলছেন প্রথম পদ, আরিস মামুন প্রথম পদ বলছেন। আচ্ছা আচ্ছা, সিরাজুম মুনিরা প্রথম পদ। আচ্ছা, এখানে n equal to 1 বসালে পাওয়া যাবে প্রথম একটি পদের সমষ্টি। দেখেন, মানে আপনাদের কথা অনুসারে বলছি, প্রথম একটি পদের সমষ্টি, যেমন n equal to 5 বসালে যেহেতু প্রথম পাঁচটি পদের সমষ্টি পাই, তাহলে n equal to 1 বসালে পাবো প্রথম একটি পদের সমষ্টি। আচ্ছা, প্রথম একটি পদের সমষ্টি মানেই প্রথম পদ। ধরেন একটা ধারা হচ্ছে 7 plus 11 plus 15 plus up to up to. তাহলে যদি কেউ বলে এই ধারার প্রথম তিনটি পদের সমষ্টি মানে এই তিনজনকে যোগ করে দেখাতে হবে। যদি বলে এই ধারার প্রথম একটি পদের সমষ্টি, প্রথম একটি পদের সমষ্টি মানে এইটা, তাহলে প্রথম একটি পদের সমষ্টি যা বোঝায় প্রথম পদও তাই বোঝায়। তার মানে n equal to 1 বসালে প্রথম একটি পদের সমষ্টি মানে প্রথম পদের মান পাবেন। প্রথম একটি পদের সমষ্টি যা বোঝায়, ঠিক আছে, আর একটি পদের সমষ্টি, প্রথম একটি পদের সমষ্টি তাই, কারণ প্রথম একটি পদের সমষ্টি মানে এই একটা পদ নিয়ে যোগ করতে হবে, তো একটা পদ নিয়ে যোগ করলে তো এটাই হবে। তার মানে হচ্ছে প্রথম n সংখ্যক পদের সমষ্টিতে n equal to 1 বসালে আমরা এখান থেকে প্রথম একটি পদের সমষ্টি পাবো, মানে প্রথম পদ পাবো, প্রথম পদ মানে এর মান পাবো। বুঝেন কিন্তু বিষয়টা, আমাদের কিন্তু ওই যে এনতম পদ বের করতে বলছে, এনতম পদ বের করতে গেলে প্রথম পদ লাগবে, ডি লাগবে। হ্যাঁ, তাহলে আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম যে n equal to 1 হলে আমরা কি পাবো, প্রথম পদ পাবো। তো এখানে n equal to 1 হলে প্রথম পদ, n equal to 1 হলে S1, এই যে n এর মান 1 বসান, S1, S1 equal to কি, S1 equal to 2 into এই যে n এর মান 1 বসান 1 plus 3 into 1 square, 2 2 1 2 plus 1 square কত, 1 স্কোয়ার 1, তাকে 3 দিয়ে গুণ করলে 3, তাহলে 3 2 5, তাহলে S1 এর মান 5। আরে ভাইয়া S1 মানেই প্রথম পদ, S1 মানে কি, S1 মানেই প্রথম পদ, অর্থাৎ a, তাহলে a equal to 5। তার মানে যখন প্রথম n সংখ্যক পদের সমষ্টিতে n equal to 1 বসালে পরে আপনি আসলে প্রথম পদ পাবেন। এইবার তাকান, এইবার খুব মনোযোগ দিন, খুব মনোযোগ দিন, n equal to 2 বসালে কি পাবেন? এখানে যদি n equal to 2 বসান তাহলে কি পাবেন? এখানে n equal to 2 বসালে প্রথম দুইটা পদের যোগফল পাবেন। এদিকে তাকান, প্রথম দুইটা পদের যোগফল, তার মানে এই যে s n equal to 2 হলে এখানে 2 বসান, তাহলে S2 equal to এই যে 2 ইন্টু 2, এই যে 2 ইন্টু n এর মান 2 plus 3 into 2 square, 3 into 2 square, n এর মান 2, 2 দুগুণি 4 প্লাস 2 স্কোয়ার 4, 4কে 3 দিয়ে গুণ করলে 3 4 12, 4 প্লাস 12 কত? 16। তার মানে S2 equal to 16। এইবার বলেন S2 মানে প্রথম দুইটা পদের যোগফল। এদিকে তাকান প্লিজ, এদিকে তাকান, মনোযোগ দেন প্লিজ। এই 16-র মধ্যে কি কি আছে? এই 16 হলো প্রথম দুইটা পদের সমষ্টি। তার মানে এই 16-র মধ্যে প্রথম পদ আছে আর দ্বিতীয় পদ আছে। ইয়েস, তাহলে এই 16-র মধ্যে প্রথম পদ, এই 16 হলো প্রথম পদ আর দ্বিতীয় পদের যোগফল, মানে প্রথম পদ আর দ্বিতীয় পদের মধ্যে আছে যোগ হয়ে, হ্যাঁ। তাহলে এই প্রথম পদ আর দ্বিতীয় পদের যোগফল থেকে আমি যদি এই প্রথম পদটা বাদ দিই তাহলে কি দ্বিতীয় পদ পাবো না? ইয়েস, মনে করেন যে ধারাটা হলো 7 প্লাস, একটা ধারা নিচ্ছি আমি এমনিতেই, হ্যাঁ, 7 plus 11 plus 15 equal plus dot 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 dot, প্রথম পদ 7, প্রথম দুইটা পদের সমষ্টি মানে এই দুইটা যোগ করবেন, তাহলে 7 আর 11 কত হবে? 18 না? তো এই 18 হচ্ছে প্রথম দুইটা পদের সমষ্টি। তাহলে এই প্রথম দুইটা পদের সমষ্টি থেকে আমি যদি প্রথম পদ বাদ দিই তাহলে তো আলটিমেটলি আমি দ্বিতীয় পদ পাবো। ইয়েস ইয়েস, তার মানে হচ্ছে এই প্রথম দুইটা পদের সমষ্টি থেকে আমি যদি প্রথম পদের মানটা বাদ দিয়ে দিই তাহলে আমি দ্বিতীয় পদ পাবো। তাহলে অতএব দ্বিতীয় পদ মানে T2, T2 দ্বিতীয় পদ কেমনে? T2 মানে হচ্ছে এই যে 16 মাইনাস হচ্ছে প্রথম পদ 5, তার মানে 11, তার মানে এখানে দ্বিতীয় পদ হচ্ছে 11। তাহলে আপনি দ্বিতীয় পদ 11 পেয়ে গেছেন। দ্বিতীয় পদটা কেন দরকার? দ্বিতীয় পদটা এই জন্য দরকার, আমি সাধারণ অন্তর বের করবো না, এই সাধারণ অন্তর ডি লাগবে না আমার। সাধারণ অন্তর ডি কেমনে পাবেন? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিতে পাবেন, বুঝছেন? তাহলে প্রথম পদ পাইছেন, দ্বিতীয় পদ পাইছেন, এখন ধারাটা প্রস্তুত করবেন। তাহলে অতএব ধারাটি কি? 5, প্রথম পদ 5, তারপরে কত? 11, 11, এই যে 11, এরপরে কত হবে? এরপর দরকার নাই, এরপর দরকার নাই, আপনার লাগবে কেন? আপনি যে প্রথম পদ এ হচ্ছে এ is equal to 5, সাধারণত ডি কেমনে পাবেন? এই 11 থেকে 5 বিয়োগ দেন, 11 মাইনাস 5 কত? 6, এই যে 6। তাহলে ডি পাইছেন হচ্ছে 6, এ পাইছেন 5, তো হয়ে গেছে। তো আপনার হচ্ছে এন তম পদ, এন তম পদ বের করতে গেলে তো এ লাগবে আর ডি লাগবে, ওই এ আর ডি বের করার জন্যই তো এত কাহিনী, তাই না? বুঝছেন? তাহলে অতএব এন তম পদ T n equal to A মানে কত? 5 plus n minus 1 into D কত? ডি হচ্ছে 6, তাহলে 5 প্লাস 6n minus 6, তাহলে এই 6nটাকে সামনে রাখতেছি, মাইনাস 6 থেকে 5 চলে গেলে 1, তাহলে 6n minus 1, তাহলে আমাদের উত্তর হচ্ছে 6n minus 1, C number option is right. অঙ্কটা খুবই সহজ, শুধু আপনাকে কনসেপ্ট বুঝতে হবে যে আমাকে কি করতে হবে। আমাকে কিছুই না, আপনি এন এর মান 1 বসে এই ধরনের প্রত্যেকটা অঙ্কে ধারা প্রস্তুত করতে গেলে তো আপনার কি লাগে? ধারা প্রস্তুত করতে গেলে প্রথম পদটা জানা লাগবে আর ডি এর মানটা জানা লাগবে, বুঝেন? প্রথম পদটা জানা লাগবে আর ডি এর মান জানা লাগবে, তাহলে তো ধারাটা প্রস্তুত করে ফেলতে পারবেন। তো ডি এর মান কেমনে পাবেন? ডি এর মান পাওয়া যায় যে কোনো একটা পদ থেকে তার পূর্বের পদ বাদ দিলে না। তাহলে আমি যদি 1 নাম্বার আর 2 নাম্বার পদ পাই তাহলে তো আর কিছু লাগেই না, 1 আর 2 পাইলেই তো ডি পেয়ে যাব, আর 2 নম্বর পদের সাথে ডি যোগ করে 3 নম্বর পদ, 3 নম্বর পদের সাথে ডি যোগ করে 4 নম্বর পদ। ধারা কিভাবে প্রস্তুত হয়? একটা সমান্তর ধারা পড়াইছি না, আমার কথা কি বুঝছেন?